হ্যালো ফ্রেন্ডস, লাইভটাতে জয়েন করো তোমরা। Hello, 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 hello friends, তোমরা কি করছো? আমি বসে বসে বোর হচ্ছি, এই যে দেখো ট্রেনে বসে বসে বোর হয়ে যাচ্ছি। তো তোমরা একটু প্লিজ জয়েন করো, একটু কথা বলি। প্লিজ একটু জয়েন করো, কথা বলি তোমাদের সাথে। Welcome to my live. কোথায় আসলো এখন? আমরা এসেছি নিউ বঙ্গাইগাঁও, এই যে দেখতে পাচ্ছ নিউ বঙ্গাইগাঁও স্টেশনে গাড়িটা এসেছে, এখনো থামেনি গাড়িটা, দেখতে পাচ্ছ। তো আমি যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি আমার বাপের বাড়ি কোকরাঝাড়। তো তোমরা ভাববে নিশ্চয়ই যে রাত্রেবেলা কেন যাচ্ছ। তো রাত্রেবেলা যাচ্ছি এর জন্য যে একটা কাজ ছিল আমার সকালবেলা। তো সকালবেলা এত সকালে আসতে পারবো না, যার জন্য আমি রাত্রে যাচ্ছি। তো রাত্রেরটা থাকবো, সকালবেলা কাজটা সেরে আবার দুপুরের বাসে চলে আসবো। একটা অনেক দরকারে যাচ্ছি বাপের বাড়ি, তো বেড়াতে যাচ্ছি না, আমি ছেলে মেয়েকে ঘরে রেখে এসেছি। আমি আমার ভাইয়ের সাথে এসেছি, আমার ভাই আর আমি যাচ্ছি। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি বরপেটা রোড। শুনতে পাচ্ছ তোমরা আমার কথা? আমি এখন গাড়িতে আছি, ট্রেনে। তো বোর হচ্ছিলাম ট্রেনে বসে বসে, ভাবছি তোমাদের সাথে কথা বলি। তো আমি আছি এখনো ট্রেনে। দেখো নিউ বঙ্গাইগাঁও চলে এসেছে, আমি যাচ্ছি বাপের বাড়ি কোকরাঝাড়। তো আমার বাড়ি হচ্ছে বরপেটা রোড। তো প্লিজ জয়েন করো তোমাদের সাথে কথা বলতে বলতে।
সেটা হচ্ছে, সেটা মানে বরপেটা রোডটা কোথায় নাকি কোকরাঝাড়টা কোথায়? হচ্ছে কোকরাঝাড়, তারপরে আলিপুর স্টেশন, আলিপুরদুয়ার। কোকরাঝাড় পার হয়ে কিছু ছোট ছোট স্টেশন আছে, সেগুলোর নাম জানি না আমি। তারপরে ডাইরেক্ট একদম বড় স্টেশন বলতে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার ছেড়ে আসলে কোকরাঝাড়, কোকরাঝাড় থেকে এদিক থেকে গেলে কোকরাঝাড়ের পরে হচ্ছে আলিপুরদুয়ার। আছি, এখন আছি বঙাইগাঁও স্টেশন। বঙাইগাঁও না, এটা নিউ বঙাইগাঁও। নিউ বঙাইগাঁও স্টেশনে আছি, এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ এই যে। নিউ বঙাইগাঁও স্টেশন। কমেন্ট করো প্লিজ, তোমরা সবাই জয়েন করো এক এক করে, তোমাদের আশায় বসে আছি আমি। জয়েন করো, কমেন্ট করো, রিপ্লাই দেব আমি। ম্যাডাম খুব ভালো আছে, তুমি কেমন আছো? ম্যাডাম তো খুবই ভালো আছে। ম্যাডাম যাচ্ছে আজকে বাপের বাড়ি। হয়তো পারিনি, সবসময় মনে থাকে না জানো, যখন আমি নাকি ভিডিও করি তখনই মোবাইলটা আমার কাছে থাকে, যার জন্য হয়তো আমি ফেসবুকটা আমি কমই ঘাটাঘাটি বলতে পারো। ফেসবুকে শুধু ভিডিওই দিই, আর ফেসবুকটা ঘাটাঘাটি খুব কমই করি। আমি ইউটিউবে কাজ করি তো, যার জন্য ইউটিউবটাই বেশি দেখি, ইউটিউবটাই চালাই। তো আমি দেখবো তুমি কি রিপ্লাই করেছো, তুমি কি মেসেজ করেছো, আমি রিপ্লাই দিয়ে দিব।
ওখানে না, ও মোল্লা সাইডে। প্রতিদিন না, একদিন পর একদিন। ভালো আছিস? হ্যাঁ। তারপরে এখন বাড়ি? বাড়ি না, কোয়ার্টার আছে,
চলছে, কি করবো বলো?
রামপ্রসাদ দাসের মানে খালি তাকাইলো, আমি কত দেই কেন? শালা এরকম হারামি।
এই কুবুদ্ধি মাথায় আনবেন না। একদিন যাবেন লেট করে, ওখানে আপনার রেকর্ড হয়ে যাবে।
का कइलो।
সারা বছর গেলেন ভালো, একদিন গেলেন লেট করে। ওগুলো কাম করবার যাবেন, আমি করি না।
सपना दिखा के हमको भुला के दूसरे से शादी
তাইলে দেখা ওই টাইমে বর্মন স্যার এসে গেছে।
ई का कइलो।
বললো ওয়াচম্যান কে কে আছে?
सनम जी ई का कइलो।
সকালে বাইসা
মেসেজ করো, মেসেজ করো, গানটা কিরকম লাগলো আগে এটা কমেন্ট করে বলো, গানটা কিরকম লাগলো?
একদিন রেকর্ড খারাপ হলে আপনার
ভালো লেগেছে না খারাপ লেগেছে বলো।
এই যে পাল।
আমার নেটটা অনেক স্লো চলতেছে, যার জন্য না।
গাড়ি যদি না থাকে, বললাম কে যাও। ভাই, আমি এইবিলাক আমি নকরো। আপনি গরম সহ্য করতে পারেন না, না? আমি পারি।
হ্যালো ফ্রেন্ডস, লাইভটাতে একটু জয়েন করো তোমরা সবাই, লাইভটাতে জয়েন করো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই, টাটা।
হ্যাঁ, কোন জায়গায়?